দর্শক শ্রোতা, DMCnews24.com পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে আছে আমি বরাবরের মতো মোহাম্মদ মামুন মোল্লা। দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে আছি খুলনা বিভাগে, যে খুলনা মার্কেট, গরুর মার্কেট, এবং সেই গরু মার্কেটে দর্শক শ্রোতা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখন মূলত বাজে 6টা 54 এবং 6টা 54 সন্ধ্যা, আসলে মাগরিবের আজানও দিচ্ছে। আপনার দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন খুলনা মূলত নদীর পথ যে মার্কেটটা আছে এবং নদী এবং বিভিন্ন রোড সাইড দিয়েও বিভিন্ন গরু ঢুকতেছে। এবং মূলত দর্শক শ্রোতা আমি এই মুহূর্তে আছি নদী কেন্দ্রিক, যেটা নদীর পাশে যে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন অঞ্চল থেকে যে গরুগুলো আসতেছে দর্শক শ্রোতা, এবং সেই গরুগুলো মূলত নামাচ্ছে দর্শক শ্রোতা, আপনারা এটা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি দর্শক শ্রোতা। দর্শক শ্রোতা, এটা মূলত এই যে ট্রলারে গরুগুলো ভরে ভরে আনতেছে এবং তারা এক এক করে মূলত এ জায়গায় ঘাট হচ্ছে একটি, এবং একটি ঘাটে তারা সিরিয়াল বাই সিরিয়াল মেনটেন করে প্রশাসনিকের সার্বিক সহযোগিতা এ জায়গায় তারা নিরাপত্তায় তাদের গরুগুলো আসলে নামাচ্ছে। দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে আপনাদের যদি দেখানোর চেষ্টা করি আসলে গরু কীভাবে নামাচ্ছে দর্শক শ্রোতা, প্রায় 2 2 3 4 5 6 7 8 9, প্রায় 9টা ট্রলার এই মুহূর্তে দর্শক শ্রোতা এ জায়গায় এসে উপস্থিত হয়েছে। এবং দর্শক শ্রোতা দিনভরই গরু আসছে, বিভিন্ন জায়গার থেকে ট্রলারে গরু আসতেছে। এবং আমি এই মুহূর্তে দর্শক শ্রোতা আমি আছি খুলনা গরু মার্কেটের নদীর পাশ, নদীর ঘাটে, যে জায়গা বিভিন্ন জেলা থেকে বিভিন্ন উপজেলা থেকে যে গরুগুলো আসতেছে এবং সেই গরুগুলো মূলত এই একটি মাত্র ঘাট, এই ঘাট দিয়েই মূলত গরুগুলো সব নামাচ্ছে। দর্শক শ্রোতা, আমি সরাসরি আপনাদের সে দিয়ে দেখানোর চেষ্টা করতে। দর্শক শ্রোতা আপনারা দেখতেছেন আসলে দর্শক শ্রোতা এ জায়গায় আসলে দর্শনার্থী আছে, প্রচুর দর্শনার্থী আছে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করে দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন এ জায়গায় উপচে পড়া ভিড়। আসলে শহরের মানুষ আসলে দেখতে আসছে তারা যে এ জায়গায় কেমন কত গরু আসছে বা কি কেমন গরু আসতেছে, কেউ গরু দেখতে আসতেছে। দর্শক শ্রোতা আপনাদের তেমনটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম। দর্শক শ্রোতা, গরু মূলত আসলে কৃষকরা তারা বছর শেষে যে গরুগুলো তারা তাজা করে, মোটা করে এবং সেই গরুগুলো তারা প্রতি বছরে কোরবানি সময় মূলত তারা বিক্রি করার জন্যই আসে। দর্শক শ্রোতা, তারই ধারাবাহিকতায় দর্শক শ্রোতা তারা কৃষকরা যে সারা বছর ভরে যে কষ্ট করে এবং সেই কষ্টের ফল তারা গরুগুলো বিক্রি করে যে অর্থ উপার্জন করবে, এটাই তাদের আনন্দ। এবং সেই আনন্দই তারা তুলে নেওয়ার জন্যেই মূলত দর্শক শ্রোতা তারা এই খুলনা মার্কেটে দূর দূরান্ত থেকে তারা আসছে। এবং দর্শক শ্রোতা তেমনটাই আপনারা দেখেন। দর্শক শ্রোতা আপনাদের যদি একটু দেখাই, হয়তো আর একটি ট্রলার আসতেছে দূর থেকে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বেশ দূর থেকে প্রায় কাছাকাছি চলে আসছে। দর্শক শ্রোতা, ওটাও গরুর ট্রলার মূলত। দর্শক শ্রোতা, আপনারা আপনাদের বর্তমান যে অবস্থা আপনাদের যদি জানাতে চাই, সেটা হলো দর্শক শ্রোতা, খুলনা মার্কেটে আসলে গরু যেভাবে পর্যাপ্ত পরিমাণ গরু আসার দরকার বা এ জায়গায় গরু ক্রেতাদের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী যে গরু প্রয়োজন, সে গরু মূলত এখনও মার্কেটে আসে নাই, মার্কেট ফাঁকা বললেই চলে। দর্শক শ্রোতা, যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি মার্কেটের অবস্থা কি, গরুর অবস্থা কি এবং ক্রেতাদের অবস্থা কি, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা।
কই তোরা তাই কবে না।